ওসমান Hadi নামক একজন মবস্টার, তিনি গুলিবিদ্ধ হয়ে চোদ্দ ডিসেম্বর মারা গেল। হ্যাঁ, ওদের মৃত্যু অবধারিত, ওদের সতীর্থরাই ওদের মারবে, ওরা, কারণ ওরা যা সৃষ্টি করেছে, কিন্তু আমরা তো এটা চাই না। মানে ওর শাস্তি হবে এই দেশে, ও ওরে এইভাবে মেরে ফেলবে। আর এদের মৃত্যুটা কেন হবে? বিচার বহির্ভূত বহির্ভূত হত্যা তো আমরা বিশ্বাস করি না। মানে যত দোষ আওয়ামী ঘোষ আর কি, এরকম একটা ব্যাপার যে যা হবে আওয়ামী লীগের দোষ দিয়ে তারা এড়ানোর চেষ্টা করতো। কিন্তু এই ঘটনাটা দেখা গেল কিভাবে দেখতে পাচ্ছেন যে তাকে যারা অনুসরণ করছিল তার সাথেই ছিল, গত বেশ কয়েকদিন তার নির্বাচনী প্রচারণায় তারা সহযোগী ছিল। তো এই কথাগুলো তাদের পক্ষ থেকে বলা হয়েছে। তাকে আজকে গুলি করা হয়েছে এবং গুরুতর অবস্থা। সেখানে আমরা দেখলাম যে মির্জা আব্বাস গেলেন দেখতে। মির্জা আব্বাসকে ঝুমা নামক ওই জামাত ইসলামী মুক্তিযোদ্ধার যে ডাকসুতে এই যে যাই হোক এদের পদ আবার পদবি, তো এরা এখানে তাকে অপমান করেছে, মানে ঢুকতে দেয়নি, বিভিন্ন ধরনের আক্রমণাত্মক কথাবার্তা, যেমন মনে হচ্ছে এটা বিএনপি করেছে, আবার তারা কেউ কেউ বলছে এটা আওয়ামী লীগ করেছে। আবার এই যে একটা অবস্থা, তাদের এই যে জগা খিচুড়ি অবস্থা, এইটার মানে ব্যাখ্যাটা কি? আমরা তো সন্দেহাতীতভাবে বলতে পারি এটা জামাত শিবিরের কাজ, কারণ খালেদা জিয়া মরে যাচ্ছেন মরে যাচ্ছেন, এখন তিনি কোন অবস্থায় আছেন আমরা জানি না, তাকে লন্ডনে নেওয়া হবে আবার নেওয়া হচ্ছে না, মরা লাশ কেন পাঠাবে? তারা তো ষোলোই ডিসেম্বর ধরে রাখছিল খালেদা জিয়া ষোলোই ডিসেম্বর। তাহলে কি এটা ওয়ার্ম আপ? মানে এই রাজনৈতিক বেড়াজালে কি আছে পেছনে, আপনি কি মনে করেন?
প্রথমত হলো যে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই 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 Hadi কে যে মানে এটা Hadi অলমোস্ট নাই আর কি, সেই জন্য অবশ্যই আমরা দুঃখ পাইতে পারি এবং দুঃখ করতে পারি যে একজন মানুষের মৃত্যু তো আমরা আশা করি না, কিন্তু তার বিচার হওয়ার আগে মরে যাওয়া, এই যে আপনি বললেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তা বাংলাদেশে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেমে নাই, এটা থেমে নাই। এটা Hadi Hadi মানে মবস্টার হিসেবে তার পরিচিতি আছে, কিন্তু বাংলাদেশে যে গত ষোলো মাসে ষোলো মাসে দুশো কত মানে বিচার বহির্ভূতভাবে যারা মারা গেছেন, মানে যাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, হ্যাঁ, এটার সংখ্যা একটা এস্টিমেটে বলা হয় সাড়ে তিনশোর কাছাকাছি, আরেকটা এস্টিমেট এস্টিমেটে বলা হয় চারশোর কাছাকাছি, এরকম এদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো Hadi তো খুব অল্পর উপর দিয়ে Hadi র গেছে, মানে একটা গুলি গেছে, কিন্তু মানুষকে যে পিটিয়ে তিলে তিলে হত্যা করা হয়েছে সেগুলোর তো সেগুলো যখন এই দেশে ঘটে তখন এই একটা ঘটনা আমাকেও কোনোভাবে নাড়া দেয় না। কারণ বাংলাদেশে গত ষোলো মাসে যতগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মব করে পিটিয়ে, আপনি আমি একটা একটা মহিলার লাশ দেখে আমার মনে হচ্ছে যে পৃথিবীতে কত নির্মম হতে পারে যে এটা করে, মানে তাকে ধান ক্ষেতের মধ্যে তার লাশটা পাওয়া যাচ্ছে খুব সম্ভবত উত্তরবঙ্গের কোথাও, এবং সেখানে মানে তার সারা শরীরে পিটানো হয়েছে। মানুষের কত নির্মমতা হতে পারে এই দেশে, মানুষের কত নির্মম হতে পারে সেটা কিন্তু ওই লাশটার দিকে তাকালে। Hadi তো অল্পে বেঁচে গেছে, যদি বেঁচে যায় তো ভালো, কিন্তু Hadi তো অল্প অল্প উপর দিয়ে গেছে। আমরা এই ধরনের সবসময় গত ষোলো মাস ধরে এটা প্রতিবাদ করে আসতেছি যে এই ধরনের হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে তাদের বিচার হওয়া উচিত। হ্যাঁ, হাদিরে যারা মারছে তাদেরও বিচার হওয়া, আবার হাদিদেরও বিচার হওয়া হতে হবে, কারণ হাদিরাই তো এই আজকে হাদির যে পরিণতি হয়েছে এগুলো হাদিরাই ডেকে আনছে।
তো এরা তো অনেক মানুষকে হত্যা করেছে, অনেক জায়গায় মব, মানে সে কত শত জায়গায় ভাঙছে, এবং সে সময় বলেছে যে এখন আর ফ্রিতে মব করবো না, ফ্রিতে ভাঙচুর করবো না, টাকা দিতে হবে। আবার এখন দেখা যাচ্ছে দুই তিন দিন ধরে তার পকেটে মানুষ টাকা দিয়ে যায়। আমি শুধু একটু একটা জায়গায় একটু পয়েন্ট আউট করবেন, আমার এই সমীকরণটা মিলছে না। এই এটা তো সেই দল জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে তারা আমাদের দেশের মানুষকে হত্যা করেছিল তাদের স্বার্থ উদ্ধারের জন্য। চিন্তা করে দেখেন, এই বাংলাদেশের নাগরিকরা এই বাংলাদেশের মা বোনদেরকে পাকিস্তানি মিলিটারিদের কাছে দিয়ে আসছে ক্যাম্পে ধরে নিয়ে যাওয়া। এরা তো সেই জামাত ইসলাম। আচ্ছা ভুলে গেলাম, জামাত ইসলাম এখন দুধে দেওয়া তুলসী পাতা। এই সো কল্ড গণ অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থান, আবু সাইদ, আবু সাইদ কারদের? জামাত শিবিরের ছেলে, তারে হত্যা করছে কে?
হ্যাঁ, সাথী।
জামাত শিবির। তা এই এইটা কি এরকমই চলবে? মানে জামাত শিবির তাদের এখন নির্বাচন বানচাল করার জন্য হাদির লাশ ফেলেছে, মানে এই এই অবস্থা। মানে ওরা তো ওরা তো নিজেদের নিজে হত্যা করে নিজের স্বার্থে।
হ্যাঁ, আবু সাইদের ঘটনাটা তো ধরেন, আবু সাইদ, আবু সাইদের ঘটনাটা যদি আপনি এখনো দৃশ্যপটটা দেখেন, সে দাঁড়িয়েছিল, দুহাত তুলে দাঁড়িয়েছিল, বিশাল এক ব্যক্তিত্ব দাঁড়িয়েছিল, তার গায়ে রাবার লেগেছে, এটা দেখা গেছে, কিন্তু
হুম, এবং তার হাতে একটা বড় লাঠি ছিল, ওয়েপন।
একটা লাঠি ছিল, তো সে লাঠিতে পিটাচ্ছে, এরকম ভিডিও আছে, সে লাঠিতে পুলিশ পিটাচ্ছে, হ্যাঁ সেটাও আছে, কিন্তু সে, সে যখন তার রাবার বুলেট লাগে তখন কিন্তু সে দাঁড়িয়েই ছিল, তারপর আস্তে আস্তে সে পড়ে যায়।
পুলিশ, হ্যাঁ পুলিশকে পিটিয়েছে। হ্যাঁ
তো পড়ে যাওয়ার পর তারা নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে ছয়, কত ঘন্টা, ছয় ঘন্টা বা চার ঘন্টা পরে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, তখন তার মাথায় আঘাত, হ্যাঁ তাও পেছনে, ঠিক আছে, কিন্তু পরে পরবর্তীতে আদালতে আসলে কি তাকে গুলি করা হয়েছে, তার মাথায় গুলি লেগেছে, কোথায় সেগুলো তো কিছু না।
হুম
এই ওরা নিজেরা নিজেদের লোককে হত্যা করে ওরা পরিস্থিতিটাকে জটিল।
ভাই, এখানে একটা মিস, একটা জায়গায় প্রোপাগান্ডার কারণে একটা ইনফরমেশন আমরা অনেকেই ভুল করেছি। সেটা হচ্ছে আবু সাইদকে বিকেল তিনটার সময় হাসপাতালে নেওয়া হয়েছিল। হাসপাতালের ওই যে পেপারটা, নথিটা আমি দেখেছি একদম হাই রেজুলেশনে, আপনি জুম করলে দেখবেন ওই তিনটা এমনভাবে লিখছে, ওইটা দেখে মনে হচ্ছে এইট, আট, আসলে আট না, ওটা তিন ছিল। তিনটার সময়, বিকেল তিনটায় তাকে হাসপাতালের নথিতে এটা আছে। তো আবু সাইদকে দ্রুতই মৃত্যু নিশ্চিত করছে তার সতীর্থরা, যেটা হাদির ক্ষেত্রে ঘটেছে, যেটা উনিশশো একাত্তরে আমাদের ওই যে আমরা আমাদের হত্যা করি, এটা একমাত্র জামাতে ইসলাম খুব অসাধারণভাবে এই কাজটা করেছে, বিএনপি করেছে, একুশে আগস্ট ঘটিয়েছে, বহুবার করেছে, বঙ্গবন্ধুর মৃত্যু হত্যার দিনটিকে নিয়ে খালেদা জিয়া উল্লাস করেছেন, এখন অবধারিত, মানে তার মৃত্যু এখন এই ষোলো তারিখ হবে না কবে হবে এটা ইউনূস ডিসাইড করছে অফিসিয়াল ঘোষণাটা। তো জিনিসটা দাঁড়াচ্ছে কোথায় যে এই এই মানে সতীর্থদের হত্যা এইভাবে করে কি তারা নির্বাচন বানচাল করতে পারবে?
না,
এদের ব্যাপারে কি মানুষের কোনো সেন্টিমেন্ট আছে? Hadi মরলে কি হয়েছে বাংলাদেশের?
ওরা তো হলো বুঝছেন, ওদের তো নির্বাচনের দরকার, যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে চায়। স্বাধীন মুক্তিযুদ্ধের সময় তারা তো ক্ষমতায় থাকতে চেয়েছিল, তাই না? তারা তো মন্ত্রিসভায় ছিল, তারা সব জায়গায় ছিল। তো তারা ক্ষমতার জন্য দেশের মানুষকে মেরেছে। এরা তাদের ক্ষমতার জন্য একটা Hadi কেন, আরো পাঁচটা Hadi মেরে ফেলবে। এতে কোন দেখবেন যে আরো কতজন মারছে, মেরে অভিযোগ করবে হ্যাঁ যে না এটা অন্যরা করেছে যারা। কিন্তু এই এই ঘটনাগুলো করে তারা যেটা চায় সেটা হলো তারা ক্ষমতার থাকার যে আনন্দটা, হ্যাঁ, বা ক্ষমতায় থেকে বাংলাদেশকে রুল ইয়ে করা, কি বলে বয়েলিং এর মধ্যে রাখা, সবসময় বাংলাদেশকে উনুনের মধ্যে রেখে, বয়েলের মধ্যে রেখে তারা তাদের স্বার্থ হাসিল করে এবং এক পর্যায়ে তারা দেশটাকে দখল করার চিন্তা করে। যে এই এটা তো ধরেন ওদের অনেক দিনের আকাঙ্ক্ষা থেকে এটা করতেছে এবং এই এই সরকারের মেয়াদ যদি তারা বাড়াতে পারে তাহলে তারা তারা মনে করে যে তারা সমাজের সর্বস্তরে, মানে প্রশাসনের সর্বস্তরে, আইন কাঠামোর সর্বস্তরে, পুলিশ কাঠামোর সর্বস্তরে তারা ঢুকে যেতে পারবে। আপনি ইদানিং আপনি অনেকগুলো ছবি দেখবেন, বলা হচ্ছে যে এই পুলিশ আমরা কখনো দেখিনি এবং এই পুলিশরা নাকি আসলে কোনো রিক্রুটেড পুলিশ না, বাট they are ট্রেন্ড.
না।
এই এরা কারা, মানে পুলিশের ড্রেস পরে তারা পুলিশের সাথে থাকে। তো এই যে জিনিসটা, এটা তো রাজাকারদের মতোই অবস্থা।
আর পুলিশ হত্যা,
রাজাকাররা তো এরকম করেই আর মানে মিলিটারি মিলিটারি একটা ড্রেস দিছিল তাদের, ওই ড্রেস পরে মিলিটারির সাথে ঘুরতো তারা, কিন্তু মিলিটারি ড্রেস পরেই ঘুরতো। কিন্তু হয়তো তাদের অন্যান্য ইয়েতে বোঝা যেত এরা রাজাকার, কারণ তাদের আচার আচরণ সবকিছু বোঝা যেত, কিন্তু তারা তো ওই ড্রেস পরেই ঘুরছে। সেম কাজটা এখন পুলিশের মধ্যে করতেছে। এবং আপনি যে যেভাবে Hadi রে যেটি গুলি করছে, এটা মানে নিজেরা নিজেদেরকে হত্যা করে এই ক্ষমতাটা লম্বা করা তাদের। এটা নির্বাচন অন্য জিনিস, নির্বাচন হলে কি না হলেই কি, বাংলাদেশের নির্বাচন এখন হইলেই কি না হইলেই কি, এখানে যদি মানে ফিফটি পার্সেন্ট মানুষের বা সিক্সটি পার্সেন্ট মানুষের যদি অংশগ্রহণ না থাকে তাহলে এটা তো কোনো নির্বাচন হচ্ছে না। তো নির্বাচন হলে কি না, তারা আসলে তাদের ক্ষমতাটা ছায়া ক্ষমতা, যেটা যেটা থেকে তাদের দোষ হবে না, কিন্তু তারা ক্ষমতায় আছে, এই আনন্দটা তারা ভোগ করবে, এইটার জন্য তারা সকল আঞ্জাম করার জন্য রেডি আছে। এটা
পুলিশ হত্যা নিয়ে আমরা একটা ভিডিও দেখি, ছোট্ট ভিডিও। আহ এটাকে একটু বলে রাখি সাইফুল আমিন ভাই, আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল, একটা রাজনৈতিক দল দূরদর্শী, তাদের কিছু লক্ষণ আমরা দেখতে পাই। যেমন পুলিশের বেতন প্রায় দ্বিগুণ করেছিল, মিলিটারিদের প্রচুর অস্ত্র কিনে দিয়েছে, আরো অনেক বেশি তাদেরকে সুযোগ সুবিধা দিয়েছে, বিশেষ করে মিলিটারি অফিসারদেরকে প্রচুর। কারণ তারা বিশ্বাস করতো যে আচ্ছা এরা হচ্ছে যে আমাদের আহ দেশ রক্ষা, সমাজ রক্ষা, সবকিছু তাদের ভূমিকা দরকার, তাদের মস্তিষ্ক, তাদের পেট ঠিক রাখতে হবে। এবং এই ইউনূস ক্ষমতা দখলের পর কি হলো, এই যে এতগুলো পুলিশ হত্যা, সেই পুলিশ হত্যাগুলো ধামাচাপা দেওয়া হলো। শুধু সেখানেই শেষ না, যখন সেই সাখাওয়াত সাহেব বললেন সেভেন পয়েন্ট সিক্স টুর কথা, এরপরে তাকে সরাইয়ে দেওয়া হইলো। লোক কতটা অসহায় হইলে পরে বা কতটা কতটা মানসিকভাবে কতটা মানে সত্যিকার অর্থে অথর্ব হইলে পরে তারে জিজ্ঞেস করছে পুলিশ হত্যা নিয়ে, বলছে ওইটা আমি বলবো না, পেঁয়াজের দামটা একটু বেশি। মানে এইটা কেউ করে?
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব হয়েছে পেঁয়াজের।
ও আল্লাহ,
তো কিভাবে তারা ধামাচাপা দিতে চায়? হ্যাঁ, ধামাচাপা দেখ, স্মার্ট ভাবে দেখ। যেমন আওয়ামী লীগের আমলে বলা হয়েছিল যে পাঁচই মে শাপলা চত্বরে রক্তগঙ্গা বয়ে গেছে। এখন ইউনূস গ্যাং ক্ষমতায়, একটা প্রমাণ করতে পারছে। বিবিসি বাংলার প্রধান সাবির মোস্তফা কয়েকদিন আগে বাংলাদেশে বসে বলছেন যে না, এরকম আমরা কাদের কল্লোল সেখানে স্থানীয় ছিল। যদি দমন নিপীড়নও করে সেটা স্মার্ট ভাবে করতে হবে। আওয়ামী লীগ এত স্মার্ট ছিল যে আমরা সন্দেহ হয়েছে যে কিছু একটা করছে, কারণ আমাদের কাছে কোনো ক্লু নাই। আর এ তো একদম আইসা বইলে দিতেছে রে ভাই, আমরা পুলিশ মাইরা ফেলছে, মাইরা ফেলুক, আরো পুলিশ মরবে, কিন্তু আমরা ওদিকে কোনো বিচার করবো না। এখন তাহলে তাদের পক্ষে কি পুলিশ কোনো কাজ করবে, ফাংশন করবে? আর যদি আওয়ামী লীগ কোনোভাবে কালকে রিটার্ন করে, এদের সামাল দেওয়ার ক্ষমতা আছে? একটা স্বরাষ্ট্র মন্ত্রী যদি এরকম অবস্থান থাকে।
আওয়ামী লীগ আওয়ামী লীগ সাহস করে নামতো, মানে আগামীকালই আওয়ামী লীগ রাজধানী দখল নিতে পারে, কিন্তু আওয়ামী লীগ তো এখনো সাহস, সেই সাহসটা হয়নি। যাই হোক, আপনাকে আপনি একটা কথা উঠিয়েছেন, আমি সেই কথাটা, সেটা হলো বিডিআর হত্যা, সরি কি যেন শাপলা,
Sakhawat seven point six two Shapla চত্বর, হ্যাঁ পাঁচই মে, হ্যাঁ পাঁচই মে হেফাজত, হ্যাঁ
না শাপলা চত্বর, হ্যাঁ শাপলা চত্বরের কথা আপনি দেখেন, সাবির মোস্তফা বলছে, আমরা সেটাকে অনেক বড় গুরুত্ব দিই। আমি আপনাকে আরেকটা বলি, আমি সেই দিন বা সেই সময় দুই দিন আমি একটা অফিস করছি, হ্যাঁ, আমার চারজন রিপোর্টার ওখানে ছিল। দেখেন আমাদের অবস্থাটা কি দাঁড়িয়েছে, যে প্রতিষ্ঠানটা, সন্দেহটার কথা আমি বলছি, আমরা কি পরিমাণ নিজেদেরকে নিজেরা হিউমিলেট করি, সেটা হলো যে প্রতিষ্ঠানের চারজন রিপোর্টার সারা রাত, হ্যাঁ সারাদিন তো ছিল, কিন্তু সারাটা রাত এই পুরো অপারেশনের সাথে লাইভ ছিল, লাইভ। এই যে প্রতিষ্ঠানে সাবির মোস্তফা কথা বলছে, সেই প্রতিষ্ঠানে এনেই সাবির মোস্তফাকে আবার একটা কনফার্ম করানো হচ্ছে যে ওখানে এরকম হয় নাই। তাহলে বোঝেন দেখে আমরা নিজেদের কতটা সন্দেহ করি। মানে সাবির মোস্তফাকে এখানে সার্টিফিকেট দিতে হচ্ছে কোথায়? ওই প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠান সারা রাত ধরে এই অপারেশনের সাথে রিপোর্টাররা অলমোস্ট এমবেডেড অবস্থায় ছিল, এবং সেই চারজন রিপোর্টারের মধ্যে চারজন রিপোর্টার কিন্তু এখন পর্যন্ত দুজন রিপোর্টার, অ্যাটলিস্ট একজন রিপোর্টার ওখানে কাজ করে, এখনো কাজ করে।
হুম
বাকি বাকি তিনজনের মধ্যে একজন চলে গেছে, আরেকজন অন্য চাকরি নিয়েছে, এরকম হয়েছে। কিন্তু চারজন রিপোর্টারের মধ্যে অ্যাটলিস্ট একজন এখনো অ্যাক্টিভলি ওখানে রিপোর্টিং এ আছে। অথচ এখন সেই রিপোর্টারটাকে কিন্তু ওই প্রতিষ্ঠানে নিয়ে জিজ্ঞেস করা হয়, মানে ওই প্রতিষ্ঠান যদি তুই সন্দেহ হতো তাহলে ওই রিপোর্টারটাকে ডেকে বলতে পারতো যে তুমি ওই রাতে ছিল, তুমি বলো না। আমরা এতটাই সন্দেহপ্রবণ জাতি, আমাদেরকে সাবির মোস্তফাকে আনতে হয়েছে, লন্ডন থেকে উড়ে আনতে হয়েছে এই শাপলা চত্বরের ইয়ের জন্য। অথচ সেই দিন সেই সময় যে নিউজ এডিটররা ছিল তারা লাইভ দেখেছে, আমারটা বাদ, নিউজ এডিটর ছিল তো, রাতে নিউজ এডিটররা কাজ করেছে, রাতে এনআরইরা কাজ করেছে, নিউজ রুম এডিটররা কাজ করছে, রাতে ভিডিও এডিটররা কাজ করছে।
হুম
প্রত্যেকে তো ওই লগে, আমাদের সেই ওই দিনটার লগের মধ্যে কিন্তু সবার নাম আছে, প্রত্যেকটা লোককে নিয়ে
আদিল কই? আদিল আদিল সাহেব কই? সেনা লিস্ট দিল?
হ্যাঁ, আমি না আমি বলছি আমরা সন্দেহপ্রবণটা, আমরা যে কতটা সন্দেহপ্রবণ, কতটা খারাপ একটা ইয়ে মানসিকতা, আমাদের সার্টিফিকেট নিতে হয়।
আমি ওই প্রতিষ্ঠানটার পুরো লিস্টটা যদি আপনি বের করে তাদেরকে নিয়ে ইন্টারভিউ করতে হবে, ওই দিন রাতে তোমরা কি দেখছো লাইভে? কারণ আমাদের এখানে লাইভ রেকর্ডিং হয়েছে, এভরিথিং ওয়াজ রেকর্ডেড, ঠিক আছে? তো এখন আমাদের সার্টিফিকেট দিতে হয় কোথা থেকে? লন্ডন থেকে উড়ে এনে সাবির মোস্তফাকে দিতে হয়। এটা হলো আমরা জাতি। আমি একটু উদাহরণ দেওয়ার জন্য চেষ্টা করছি এবং ওই প্রতিষ্ঠানটাই করতেছে। এই, এই জন্য আমি কথাটা প্রাসঙ্গিকভাবে, আপনি যেহেতু সাবির মোস্তফার নাম উঠেছেন, আমি কথাটা বলতে বাধ্য হলাম যে আমরা জাতি হিসাবে এরকম। এখন দেখেন, আপনি এই যে এই, এই গান্ডু বলেন, টান্ডু বলেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টা, সে পেঁয়াজ, সে হয়তো চকলেট বোমা দেখছে, এখন চকলেট বোমাটা সে পেঁয়াজ মনে করছে, আমার একটা ধারণা আর কি। হ্যাঁ, পেঁয়াজ দেখে নাই সে।
মানে এ কি আসলে আসলে শারীরিকভাবে ফিট? মানে মানসিক মানসিক মেন্টাল হেলথ তো একটা,
না, এই লোকটা এরকম, কিন্তু এই লোকটা এরকম। আপনি এই লোককে এই জন্য কেন বলছি, আমি আবার বলছি সে ইয়াতে বিডিআর এর যখন সে ডিজি হয়, হ্যাঁ, তখন সে বিডিআর এর ডিজি এবং সে তদন্ত চালাচ্ছিল, তখন তার ইন্টারভিউ গুলো বাইর করে দেখেন, তখন কিন্তু এরকম গান্ডু মার্কাই কথা বলে। বাট লোকটা জীবনে কিন্তু গান্ডু না, লোকটা অত্যন্ত ধুরন্ধর, অত্যন্ত ধূর্ত।
আচ্ছা বদমাইশ লাইক ইউনুস
ওয়ান ইলেভেনের সময়ের ঘটনা শুনবেন তার কথা। সে ওয়ান ইলেভেনের সময় এই লোকটা, হ্যাঁ, এই লোকটা ছিল কিসে জানেন, খালেদা জিয়া বরখাস্ত করছিল ইয়ের জন্য, ওই যে মইনিয়াবুদেরকে বরখাস্ত করার জন্য রাষ্ট্রপতির কাছে প্রস্তাব পাঠিয়েছে যে এরা আমার সাথে ঝামেলা করতে পারে।
মাস্টারমাইন্ড। হ্যাঁ,
এইটা রাষ্ট্রপতির দপ্তরে রাষ্ট্রপতি এটা সাইন করে পিএসওর কাছে দিয়েছে। এই ছিল পিএসও, প্রিন্সিপাল স্টাফ অফিসার, কারণ সকল ডকুমেন্ট রাষ্ট্রপতির দপ্তর থেকে স্বরাষ্ট্র এই প্রিন্সিপাল স্টাফ অফিসারের কাছে যাবে, তার দপ্তরে যাবে, স্বরাষ্ট্র ওই দপ্তরে যাবে, ওই দপ্তর থেকে চিফের কাছে আসবে। মাঝখানে একটা ছিল, সেই চিঠিটা বগল দাবা করে চিফের কাছে বলে দিছে, চিফ আপনারা তো আপনাদের কয়েকজন তো এরকম করছে। এই মইনু সবার সাথে যোগাযোগ করে কিন্তু কুটা করতে পারছে। এই কিন্তু সেই লোক। আচ্ছা, আমরা একে দেখি, এ কিন্তু এরকম এই গান্ডু মার্কা কথা বলে, কিন্তু আদতে কিন্তু অত্যন্ত ধূর্ত এবং অত্যন্ত চালাক, এবং সে মেজার্ড ওয়েতে তার কাজটা করে। আপনি যে রিপোর্ট দিচ্ছে সে কি বলছে? সে বলছে যে এই রিপোর্টটা এত বড় বেশি, এটা পড়তে অনেক সময় লাগবে পড়া। অথচ ওই রিপোর্টটা কিন্তু তাকেও অ্যাকিউজ করা হয়েছে যে রিপোর্ট জমা দিয়েছে।
রাইট। সাইফুল আমিন ভাই, আমার তো আসলে এই সময় দাঁড়ায় এই এই কয়েক সেকেন্ড ধরে আমার ইউনুসের জন্য মায়া হচ্ছে, Hadi র কথা চিন্তা করে ইউনুসের কথা। মানে এই মানুষগুলোর যদি শাস্তি না হয় তাহলে এটা তো একটা মানে ওই লোকের তো এমনিই বয়স বেশি, তারে কেউ মানে তারে কেউ হয়তো মারবে না, সে অক্কা পেয়ে গেলে তাহলে কি হবে? মানে আমি না Sheikh Hasina চুবাইতে চাইছে, আমার তার উপরে রাগ হইতেছে যে সে কেন ওরে জেলে আটকায় রাখে নাই। আর যাই হোক, যেটা গেছে গেছে, সামনে কি ঘটবে।